শুরু হলো বিধানসভার বাজেট অধিবেশন। শুরুতেই রাজ্যপাল ডাক্তার সিভি আনন্দ বোস অভিভাষণ দেন। তার আগে বিধানসভার বাইরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করে বলেন, রাজ্যে উপনির্বাচনে রাজ্যপালের নির্দেশ অমান্য করে জয়ী দুই বিধায়ককে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় শপথ পাঠ করিয়েছিলেন, তা ত্রুটিমুক্ত করে রীতি মেনে শপথ বাক্য পাঠ করানোর দাবি জানান তিনি।
ব্যবস্থা করা হোক, ত্রুটি মুক্ত করা হোক, তাদের শপথ নিয়ে আমার কোনো আপত্তি নেই, তারা নির্বাচিত প্রতিনিধি। কিন্তু সংবিধান সভার উপরে যেভাবে রাজ্যপাল মহোদয়ের নির্দেশ অগ্রাহ্য করে সংবিধান ভায়োলেশন হয়েছে, আমি সংবিধানের ক্লজ তুলে ধরে মহামান্য রাজ্যপাল মহোদয়কে কমপ্লেন পাঠিয়েছি, এক্স হ্যান্ডেলও দিয়েছি। আশা করব মাননীয় স্পিকার ত্রুটি মুক্ত করে দুটোর সময় সেশনে হাউসের ফ্লোরে তাদেরকে অ্যালাউ করবেন। আর যদি ত্রুটি রেখে অ্যালাউ করেন তার কনসিকুয়েন্স মাননীয় অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে ভুগতে হবে।